অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে একটি মাত্র করে দিয়ে করুন এই ছোট্ট একটি কাজ, খুশি হবেন মা লক্ষ্মী, ধন সম্পদে ভরে উঠবে আপনার পরিবার, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। নমস্কার বন্ধুরা, Dharmik Kotha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি শ্রীহরির কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেব দেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। একাদশী অমাবস্যার মতো পূর্ণিমা তিথিও কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সনাতন ধর্মশাস্ত্রে পূর্ণিমার মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে, যার কারণে অনেক ভক্তরা পূর্ণিমা তিথিতে উপবাস, নিশি পালন এবং সত্যনারায়ণ পূজা অর্চনা করে থাকে ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসা নিষ্ঠা সহকারে। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমার শুভ সময়সূচি। একটি মাত্র করে দিয়ে করুন এই ছোট্ট একটি কাজ, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারে সব সময় থাকবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই শ্রী লক্ষ্মীনারায়ণের কৃপা পেতে জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয় লিখতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, সনাতন ধর্মে বছরের বারোটি পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য তাৎপর্য রয়েছে, কিন্তু এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পূর্ণিমাগুলোর মধ্যে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিটি মার্গী পূর্ণিমা নামে প্রসিদ্ধ। এই পূর্ণিমা তিথিতে সঠিক শাস্ত্রবিধি মেনে উপবাস করে ভগবান শ্রীবিষ্ণু এবং মা লক্ষ্মীর আরাধনা পূজা অর্চনা করলে জীবন থেকে সকল দুঃখ কষ্ট দূর হয়, রোগ মুক্তি ঘটে এবং সংসারে সর্বদা মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ বজায় থাকে। বন্ধুরা, বিশ্বাস করা হয়ে থাকে এই পূর্ণিমা তিথিতে শাস্ত্রবিধি মেনে স্নান, দান ও তর্পণ করলে মোক্ষ লাভ হয়। বন্ধুরা, প্রত্যেকটি পূর্ণিমা উপবাস নির্জলা গুরুত্ব দেওয়া হয়েছে, তবে প্রত্যেকটি পূর্ণিমার আলাদা আলাদা মাহাত্ম্য এবং তাৎপর্য সনাতন ধর্মশাস্ত্রে আলোচনা করা হয়েছে। তবে বন্ধুরা, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে আপনি যদি এই কয়েকটি উপায় করেন তাহলে ভগবান শ্রীবিষ্ণু এবং মা লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন হবেন। কারণ পূর্ণিমা তিথিতে শ্রী লক্ষ্মী নারায়ণের পূজা অর্চনার মাহাত্ম্য সনাতন ধর্মশাস্ত্রে সবিস্তারে আলোকপাত করা হয়েছে। তাই পূর্ণিমায় এই কয়েকটি উপায় করলে সুখ সমৃদ্ধির ধন সম্পদ বৈভব ও ঐশ্বর্য বৃদ্ধি পাবে। তাহলে চলুন উপায় বিধিসমূহ আলোচনা করা যাক। এই আলোচনার প্রসঙ্গে আপনাদের জানিয়ে দিই দুই হাজার চব্বিশ সালের অগ্রহায়ণ মাসের মার্গী পূর্ণিমার শুভ সময়সূচি সম্পর্কে। আঠাশে অগ্রহায়ণ চোদ্দই ডিসেম্বর শনিবার চতুর্দশী অপরাহ্ন চারটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর পূর্ণিমা আরম্ভ।
পূর্ণিমার নিশি পালন। উনত্রিশে অগ্রহায়ণ পনেরো ডিসেম্বর রবিবার পূর্ণিমা তিথি দিবা তিনটা বেজে চার মিনিট পর্যন্ত, তারপর প্রতিপদ আরম্ভ। এই দিন পূর্ণিমার উপবাস। বন্ধুরা, এই হলো দুই হাজার চব্বিশ সালে মার্গী পূর্ণিমার শুভ সময়সূচি। এখন চলুন বন্ধুরা, মার্গী পূর্ণিমায় যে কয়েকটি উপায় করবেন সেই বিষয়ে আলোচনা করা যাক। মার্গী পূর্ণিমা সনাতন ধর্ম অনুসারীদের নিকট অত্যন্ত পবিত্র। মার্গী পূর্ণিমায় পূজা অর্চনা করার মাধ্যমে পুণ্য লাভ করা যায়। সকল প্রকার মোহ ক্লেশ বিনাশ এবং আত্মশক্তির উন্নয়ন এই দিনটির মূল তাৎপর্য। মার্গী পূর্ণিমার দিন সকালে গঙ্গা স্নান করার একটি পূর্ণ কাজ। তবে গঙ্গা স্নান করা সম্ভব না হলে যে কোনো নদী বা পুকুরেও স্নান করা যাবে। যারা নদীতে বা পুকুরে স্নান করতে পারবে না তারা অত্যন্ত অবশ্যই চেষ্টা করবেন গঙ্গার জলে মিশিয়ে স্নান করতে। সেই সাথে সাথে মা গঙ্গাকে স্মরণ করে বা মা গঙ্গার প্রণাম মন্ত্র উচ্চারণ করে স্নান করবেন। বিশ্বাস করা হয় এইভাবে স্নান করলে আমাদের দেহ সুস্থ সবল থাকবে, মনের সকল মনস্কামনা পূর্ণ হবে, আধ্যাত্মিক শক্তির বিকাশ ঘটবে। মার্গী পূর্ণিমার দিন সকালে স্নান পর্ব সেরে বিশুদ্ধ বস্ত্র পরিধান করে মা লক্ষ্মী এবং নারায়ণের পূজা করবেন। বন্ধুরা, যখন আপনি পূজা অর্চনা করবেন তখন অবশ্যই শ্রী লক্ষ্মী নারায়ণকে ঘৃত, মধু, দই, দুগ্ধ এবং শর্করা মিশিয়ে অভিষেক অবশ্যই করবেন। তাতে ভগবানের কৃপাদৃষ্টি বৃদ্ধি পায়। আর এইভাবে পূজা অর্চনা করলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ হয়। আমি পূর্বেই আপনাদের বলেছিলাম মার্গী পূর্ণিমার দিন স্নান, দান এবং পূজা অর্চনা করা অত্যন্ত পুণ্যের কাজ। তাই এই দিন আপনার বাড়িতে কোনো ভিক্ষুক আসলে তাকে কখনো খালি হাতে ফেরাবেন না, কিছু না কিছু অবশ্যই তাকে দান করার চেষ্টা করুন। কারণ মার্গী পূর্ণিমার দিন দান করা সনাতন ধর্মে পূর্ণ কাজ বলে বিবেচিত। মার্গী পূর্ণিমার দিন দান করলে অধিক পুণ্য লাভ হয়। একটি পাত্রে হলুদ, সিঁদুর ও ঘি একসাথে মিশিয়ে মার্গী পূর্ণিমার দিন সকালে বাড়ির সদর দরজার উপরে একটি স্বস্তিকা চিহ্ন আঁকুন। কারণ আমাদের সনাতন ধর্মে স্বস্তিক চিহ্নের অনেক গুরুত্ব রয়েছে। এর ফলে বাড়িতে পজিটিভ শক্তির সৃষ্টি হয়। আমরা সনাতনীরা বিভিন্ন ধর্মীয় মাঙ্গলিক অনুষ্ঠানে কড়ি ব্যবহার করে থাকি, কারণ কড়ি হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। আর এই জন্য মার্গী পূর্ণিমার দিন মা লক্ষ্মীর সামনে এগারোটি কড়ি হলুদের তিলক দিয়ে পূজা অর্চনা করুন এবং শেষে কড়িগুলো লাল কাপড়ে বেঁধে ক্যাশ বাক্সে বা আলমারিতে রাখুন। অগ্রহায়ণ মাসের মার্গী পূর্ণিমার দিন পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য এই দিন অবশ্যই বাড়িতে থাকা তুলসী দেবী এবং অশ্বত্থ গাছের পূজা করুন। কারণ তুলসী দেবী হলেন ভগবান শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয়, আর অশ্বত্থ গাছে সমস্ত দেব দেবীর বসবাস বলে বিশ্বাস করা হয়। এই দিন অবশ্যই অশ্বত্থ বা তুলসী দেবীর গাছের নিচে ঘিয়ের অথবা তিলের তেল দ্বারা প্রদীপ প্রজ্বলন করুন। তারপর সেই প্রজ্বলিত প্রদীপ দ্বারা আরতি। কেরিয়ারে কোনো সমস্যা থাকলে মার্গী পূর্ণিমার দিন শ্রী নারায়ণ এবং মা লক্ষ্মীর কবচ পাঠ করুন। এই পূর্ণিমা তিথিতে হলুদ জাতীয় পোশাক পরিধান করুন। এর ফলে শ্রী লক্ষ্মী নারায়ণ আপনার প্রতি প্রসন্ন হবেন এবং কেরিয়ারের সমস্যা দূর হবে।
মার্গী পূর্ণিমাতে শ্রী বিষ্ণু যজ্ঞ বা গোপাল যজ্ঞ করা খুবই ভালো ফলদায়ক বলে মনে করা হয়। এই জন্য অবশ্যই কনক ধারা স্তোত্র বা শ্রী সূক্ত পাঠ করতে পারেন। এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ পাওয়া যায়। এর সাথে সাথে জীবন থেকে দারিদ্রতা দূর হয়। এই অগ্রহায়ণ মাসের মার্গী পূর্ণিমাতে সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর আরাধনা করলে সংসারে শ্রীবৃদ্ধি পায় এবং সংসারে কোনো অভাব অনটন থাকে। মা লক্ষ্মীর পাশাপাশি ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করলে সমান পুণ্যফল লাভ করা যায়। যারা আর্থিক কষ্ট ভোগ করছেন তারা এই দিন সত্যনারায়ণ ও মা লক্ষ্মীর পূজা অর্চনা করতে পারেন এবং পূজা শেষে সত্যনারায়ণ ব্রতকথা শ্রবণ করেন। বন্ধুরা, এই দিন সূর্য অস্তের পর সাদা চন্দন, চাল, সাদা ফুল, ধূপকাঠি, প্রদীপ, সাদা বস্ত্র প্রভৃতি নিবেদন করে চন্দ্রদেবের পূজাও করে। এখন চলুন আলোচনা করা যাক এই অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে কি কি খাবারগুলো ভুলেও মুখে তুলবে না। অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথি চলাকালীন সময়ে খাবেন না কারো কাছ থেকে পাওয়া কোনো খাবার। যদি অমাবস্যা তিথি চলাকালীন কেউ আপনাকে রান্না করা খাবার দেয় তাহলে সেটি আপনি খাবেন না। পূর্ণিমা তিথি চলাকালীন সময়ে অশুভ শক্তির বিস্তার বেড়ে যায়, তাই এই সময় এই জাতীয় খাবার যেটা বানানো হয়েছে আমিষ জাতীয় খাবার যদি কেউ দেয় তাহলে সেটি খাবেন না। বিশেষ করে রাস্তাঘাটে আপনি বিশেষভাবে সতর্ক থাকবেন। কখনো যদি আপনি লাল কাপড় দেখতে পান তাহলে ভুল করেও পা দিবেন না। এই সময় অনেকে নানা রকম টোটকা করে থাকেন, তাই নিজের বাড়িতে খাবার খান আর সাবধানে থাকুন। পূর্ণিমা তিথি শুরু থেকে শেষ পর্যন্ত ভুলেও মুখে তুলবে না দই। এই দিন ভুলেও খাবার হিসেবে গ্রহণ করবে না দই জিনিসটি। দই এই দিন গ্রহণ করলে আপনার জীবনে নিয়ে আসতে পারে দুর্ভাগ্য। বলা হয়ে থাকে এই দিন দই খেলে শুক্র গ্রহের অবস্থা খারাপ হয়ে যায়। এই দিন দই খেলে শুক্র গ্রহের অবস্থা খারাপ হয়ে যায়। এর ফলে জীবন থেকে সুখ, শান্তি, বিলাসিতা চলে যায় এবং আপনারা সারা জীবন কঠোর পরিশ্রমের শিকার হতে পারেন। পূর্ণিমা তিথি চলাকালীন সময়ে নেশা জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবে না। নেশা জাতীয় যেগুলো আপনারা বর্জন করবেন সেগুলোর সাথে চেষ্টা করবেন বিভিন্ন প্রাণীয় দ্রব্য বর্জন করতে। তাছাড়া তামাক, বিড়ি, সিগারেট এবং পানও না খাওয়ার চেষ্টা করবেন। এই দিন প্রতিহিংসামূলক কাজ থেকে দূরে থাকবেন। বন্ধুরা, অগ্রহায়ণ মাসের পূর্ণিমার তিথি মার্গী পূর্ণিমার দিনে ঝাড়ু কেনা এড়িয়ে চলা উচিত। এটি মা লক্ষ্মীকে রুষ্ট করে। এই সময়ের মধ্যে চুল, শেপ এবং নখ কাটা থেকে বিরত থাকা উচিত। এই কয়েকটি জিনিস পূর্ণিমার দিনে খাবার হিসেবে গ্রহণ করা এবং কেনা থেকে বিরত থাকবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার হয়েছে এবং সমৃদ্ধ হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ, নমস্কার।